সম্পত্তি বিক্রির বিরোধ করায় মায়ের উপর কোপ বসিয়েছে ছেলে, এমনই অভিযোগ এবার উঠে আসছে বাংলার থেকে। এবং ছেলে সম্পত্তি বিক্রি করার উদ্যোগ যখন নিয়েছে তাতেই বাধা দিয়েছিল তার মা। বেধড়কভাবে তাকে মারধর করা হয়েছে, গলায় দড়ি দিয়ে ঝোলানোর চেষ্টা করেছে বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বৃদ্ধা মা সন্ধ্যা নস্কর। কি রয়েছে বিস্তারিত শুনুন।
গলায় দড়ি দিয়ে দিচ্ছে না। আমি বলি, বাবা আমার এমনি মেরে থাকে, আমার গলায় একটা দড়ি দিচ্ছে। ছেলে বৌমার পাশের বাড়ি, পাশের বাড়ি বল গলায় দড়ি দিয়ে টেঙিয়ে দে না, অরুণ নাই বলছে। হ্যাঁ বাবা, বলে আগে গলায় দড়ি দিয়ে টাঙা রে, সারা বাঁচে রাখলে এখন হাতে
আপনারা শুনলেন বৃদ্ধা মায়ের অভিযোগ এবং নিজ ছেলেই তাকে এইভাবে মারধর করেছে, সঙ্গে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগানোরও চেষ্টা করেছে বলে অভিযোগ। আহ বিস্তারিত আরো জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীট। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, একটা প্রবাদ বাক্য রয়েছে, কুপুত্র যদি বা হয় কুমাতা তখন কখনো নয়। কিন্তু সে সেই নির্দেশ বা সেই প্রবাদ বাক্য মেনে মায়েরা ছেলেকে আগলে রাখে। কিন্তু সম্পত্তির লোভে যখন ছেলে বৌমা মাকে মারধর তো এমনকি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবার উপক্রম করে, সেখানে আর কিছু বলার থাকে না। এমন একটি ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং এলাকায়, যেখানে দেখা যাচ্ছে নিকারিঘাটা এলাকায় বৃদ্ধা মা, তিনি বেঁচে আছেন, ছেলে রয়েছে, বৌমা রয়েছে। তার যে সম্পত্তি ছিল সম্পত্তিটা বারবার বিক্রি করতে দেওয়ার কথা বলছিল ছেলে। কুড়ি শতক সম্পত্তি রয়েছে, কিন্তু মা নাছোড় বান্দা, ছেলে বৌমা তাকে দেখে না। কুড়ি শতক বিক্রি করে দিলে খাবে কি? সেই পরিস্থিতির মধ্যে পড়ে যখন তার কিন্তু বারবার সে না বলছিল, সেখানে দেখা যায় তার ছেলে এবং বৌমা দুজনে প্রচন্ড করে মারধর করে ওই সন্ধ্যা দেবীকে। শুধু মারধর নয়, এমনকি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়ার উপক্রম করে, টানা হিঁড়া করে বলে জানা গেছে। তবে ইতিমধ্যে থানায় অভিযোগ হয়েছে ছেলে বৌমার বিরুদ্ধে, পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এখনো পর্যন্ত গ্রেপ্তার দেখানো হয়নি, তবে বৃদ্ধা এখন চিকিৎসাধীন হসপিটালে।
ধন্যবাদ। অর্থাৎ অভিযুক্ত ছেলেকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এলাকায় এবং সেই মারধরের সময় স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে বৃদ্ধা মাকে উদ্ধার করেছেন। তবে বর্তমানে সেই মহিলা আহত অবস্থায় কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।